চার মাসের বিল বাকি, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করায় লাইনম্যানকে লক্ষ্য করে গুলি। পিলার ভেঙে ঝুঁকিতে সেতু, আতঙ্কে দশ হাজার মানুষ। এবং সর্বশেষ জানাবো ট্রাম্পের সংবর্ধনায় ডক্টর ইউনূসের যোগদান, bangladesh সফরের আমন্ত্রণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ত্রয়োদশ সংসদ নির্বাচন, প্রার্থী চূড়ান্ত করতে তোড়জোড় বিএনপিতে। আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচনী কার্যক্রমে চূড়ান্তভাবে মনোনিবেশ করেছে বিএনপি। এর অংশ হিসেবে দল ও জোটের প্রার্থী চূড়ান্ত করতে দলটিতে ব্যাপক তোড়জোড় শুরু হয়েছে। দ্রুততম সময়ে এই কাজ সম্পন্ন করতে নানামুখী তৎপরতা চলছে বিএনপিতে। একদিকে যেমন আসন ভিত্তিক দলের সম্ভাব্য প্রার্থীদের মধ্যে কে সেরা সেটা যাচাই বাছাইয়ের প্রক্রিয়া চলছে, অন্যদিকে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্রদের জন্য আসন বন্টনের প্রক্রিয়া শুরু করতে যাচ্ছে বিএনপি। সম্প্রতি মিত্রদের কাছে প্রার্থীদের তালিকা চাওয়া হয়েছে। দ্রুততম সময়ে তারা এই তালিকা জমা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। জামায়াত ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দল এরই মধ্যে প্রার্থীদের নাম ঘোষণা করে মাঠে থাকায় তফসিলের আগেই এবার চূড়ান্ত প্রার্থীদের নাম ঘোষণা করার চিন্তা ভাবনা রয়েছে বিএনপির। ব্যাপক যাচাই বাছাইয়ের মধ্যে দিয়ে প্রতি আসনে এবার একক প্রার্থী দেবে দলটি। জানা গেছে, আসন ভিত্তিক প্রার্থীদের মতামত নেওয়ার কার্যক্রমের অংশ হিসেবে প্রথম দিনে গত সোমবার বরিশাল বিভাগের চারটি আসনে সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে বৈঠক করেছেন বিভাগের দায়িত্বে থাকা স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে সম্ভাব্য প্রার্থীদের তারেক রহমানের নির্দেশনার কথাও জানান। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসন ভিত্তিক সম্ভাব্য সব প্রার্থীকে ঐক্যবদ্ধভাবে নির্বাচনী কর্মকাণ্ডে অংশ নেওয়ার নির্দেশ দিয়েছেন। সম্ভাব্য প্রার্থীরা ঐক্যবদ্ধভাবে নির্বাচনী কর্মকাণ্ড পরিচালনা করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। তারা বলেছেন, সামনে যাকেই একক প্রার্থী করা হোক না কেন ঐক্যবদ্ধভাবে তাকে সমর্থন দিয়ে নির্বাচনী প্রচার চালাবেন। সবার লক্ষ্য থাকবে ধানের শীষের প্রার্থীকেই জয়ী করা। গণঅভ্যুত্থানের পর পরিবর্তিত পরিস্থিতিতে নির্বাচনের মাঠে বিএনপির প্রধান প্রতিপক্ষ এখন জামায়াতে ইসলামী বলে অভিমত রাজনৈতিক বিশ্লেষকদের। এ অবস্থায় জামায়াত সহ কয়েকটি দল বেশ আগেই নিজ প্রার্থীদের নাম ঘোষণা করে মাঠে রয়েছে, প্রচারণা চালিয়ে যাচ্ছে। অন্যদিকে বিএনপি সম্ভাব্য একাধিক প্রার্থী প্রচারে থাকলেও কারো মনোনয়নই এখনো চূড়ান্ত হয়নি। এ অবস্থায় নির্বাচনী প্রচারে বিএনপি পিছিয়ে পড়ছে বলে মনে করেন দলটির সাংগঠনিক সম্পাদকরা। তাদের আরও অভিমত, তফসিলের পর দলীয় প্রার্থী ঘোষণা করা হলে প্রতিদ্বন্দ্বী অন্য প্রার্থীদের মান অভিমান ভাঙাতেই অনেকটা সময় চলে যাবে। সেদিক থেকেও নির্বাচনী প্রচারে পিছিয়ে পড়েন বিএনপি প্রার্থীরা। তাই সাংগঠনিক সম্পাদকরা তফসিলের আগেই দলীয় চূড়ান্ত প্রার্থীদের নাম ঘোষণার পরামর্শ দেন হাইকমান্ডকে। বিএনপির একাধিক সাংগঠনিক সম্পাদকের সঙ্গে কথা বলে এমনটাই জানা গেছে। জানা গেছে, প্রতিটি সংসদীয় আসনে বিএনপির তিন থেকে পাঁচজন সম্ভাব্য প্রার্থী মাঠে রয়েছেন। তারা নিজ নিজ এলাকায় সাংগঠনিক কার্যক্রম ব্যাপকভাবে বিস্তার করেছেন, গণসংযোগ অব্যাহত রেখেছেন।
দল ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কেন্দ্রিক প্রচার চালাচ্ছেন। ঢাকা কেন্দ্রিক নেতারা শুক্র শনিবার হলেই এলাকামুখী হচ্ছেন, আর যাদের ঢাকা কেন্দ্রিক রাজনীতিতে অংশগ্রহণ কম তারা এলাকাতেই রয়েছেন। মানুষের মন জয়ে তারা বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে নিজেদের যুক্ত রেখেছেন। কোনো কোনো প্রার্থী বিভিন্নভাবে দলের হাইকমান্ডের মনোযোগ আকর্ষণের চেষ্টা করছেন। কেউ কেউ লন্ডনেও যাচ্ছেন, নিজের সম্ভাবনার কথা জানাচ্ছেন। এছাড়া দলের বিভিন্ন পর্যায়ে যোগাযোগ বাড়ানোর চেষ্টা করছেন। অবশ্য দল এখনো চূড়ান্ত সিদ্ধান্ত না নিলেও কোন কোন আসনে কে মনোনয়ন পেতে যাচ্ছেন নেতাকর্মীদের কাছে তা অনেকটাই পরিষ্কার। নির্বাচন সামনে রেখে অনেক জায়গায় দলের প্রার্থীকে এরই মধ্যে গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেত দেওয়া হয়েছে বলে বিএনপিতে আলোচনা আছে। এমনও আলোচনা রয়েছে যে চলতি সেপ্টেম্বর মাসের মধ্যে কিংবা আগামী মাসের প্রথমার্ধের ভেতরে দলের দুইশো প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেওয়া হবে। তবে দলের পক্ষ থেকে এই বিষয়টি পুরোপুরি অস্বীকার করা হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, কোনো নির্বাচনী এলাকায় কোনো প্রার্থীকে গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেত দেওয়া হয়নি। প্রত্যাশীদের মধ্যে দলীয় নানা কার্যক্রমে যার পারফরমেন্স ভালো তাকেই প্রার্থী হিসেবে মনোনীত করা হবে। বিএনপির মনোনয়ন দেওয়া হয় তার নিজস্ব গঠনতান্ত্রিক উপায়ে, কোনো সবুজ সংকেতের মাধ্যমে নয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কালবেলাকে বলেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। স্বাভাবিকভাবেই দেশ এখন নির্বাচনমুখী। আমাদের দলীয় প্রার্থী চূড়ান্ত করার কাজ চলমান রয়েছে। যথাযথ প্রক্রিয়ার মধ্যে দিয়ে যথাসময়ে এই কাজ সম্পূর্ণ হবে। এদিকে মিত্রদের জন্য আসন বন্টনের কার্যক্রম শুরুর উদ্যোগ নিয়েছে বিএনপি। সম্প্রতি তাদের কাছে প্রার্থী তালিকা চাওয়া হয়েছে বলে জানা গেছে। বিএনপির কমিটমেন্ট রয়েছে যুগপৎের মিত্রদের নিয়ে একসঙ্গে নির্বাচন ও সরকার গঠন করবে। দলীয় সূত্রে জানা গেছে, শরিকদের জন্য বিএনপির আসন ছাড়ের সংখ্যা এবার পঞ্চাশের কম হবে। জোটের যেসব প্রার্থীর সংশ্লিষ্ট এলাকায় শক্ত অবস্থান আছে, বিজয়ী হয়ে আসার মতো সক্ষমতা রয়েছে, ঢাকা সহ দেশের এমন বিভিন্ন জায়গায় আসন বন্টনের ক্ষেত্রে তাদের প্রাধান্য দেবে বিএনপি। জানা গেছে, ছয় দলীয় রাজনৈতিক জোট গণতন্ত্র মঞ্চ বিএনপির কাছে জোটগতভাবে আসন চাইবে। তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের মধ্যে দিয়ে আসন তালিকা জমা দিতে চান। জোটের পক্ষ থেকে আশা করা হচ্ছে খুব শিগগিরই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে তাদের এই বৈঠক অনুষ্ঠিত হবে। জোটগতভাবে তালিকা দেবে বারো দলীয় জোট এবং জাতীয়তাবাদী সমমনা জোটও। বিএনপি দুই হাজার আঠারো সালের একাদশ সংসদ নির্বাচনে মিত্রদের উনষাটটি আসন ছেড়ে দিয়েছিল। এর মধ্যে জামায়াতে ইসলামী সহ তৎকালীন বিশ দলীয় জোটকে চল্লিশটি আর জাতীয় ঐক্যফ্রন্টকে ছেড়েছিল উনিশটি আসন। নিবন্ধন না থাকায় তখন বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে ভোট করেছিলেন জামায়াতের প্রার্থীরা। তবে এবার জামায়াতের সঙ্গে বিএনপি নির্বাচনী জোট হওয়ার সম্ভাবনা নেই। নির্বাচন সামনে রেখে বিএনপি এবং জামাত দুটি দলই তাদের এবার নেতৃত্বে পৃথক জোট গঠনে তৎপর রয়েছে। ইসলামী ঘরানার দল সহ আরো দু একটি দলকে নিয়ে জোট গঠন প্রক্রিয়ায় রয়েছে জামায়াত। অন্যদিকে যুগপৎের মিত্রদের সঙ্গে ইসলামী ঘরানার কয়েকটি দলকেও নির্বাচনী জোটে টানতে চায় বিএনপি। এই জোটে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আসলে তাদের স্বাগত জানাবে। বিএনপির পক্ষ থেকে সম্প্রতি গণমাধ্যমকে জানানো হয়েছে, এনসিপির জন্য তাদের দরজা খোলা।
চার মাসের বিল বাকি, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করায় লাইনম্যানকে লক্ষ্য করে গুলি। চার মাসের বিদ্যুৎ বিল পরিশোধ না করায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার সময় পল্লী বিদ্যুৎ অফিসের দুই লাইনম্যানকে লক্ষ্য করে গুলি করার অভিযোগ উঠেছে এক গ্রাহকের বিরুদ্ধে। এ সময় লাইনম্যানদেরকে মারধর করে আহত করা হয়। ভেড়ামারা থানা পুলিশ ও বিদ্যুৎ অফিস সূত্রে জানা গেছে, ভেড়ামারার মাধবপুর গ্রামের তাজমল হোসেন বিদ্যুৎ পল্লী বিদ্যুতের আবাসিক মিটারের গ্রাহক। তার চার মাস বিদ্যুৎ বিল বকেয়া ছিল। বিল পরিশোধ করার জন্য বারবার তাকে জানানো হয়। পল্লী বিদ্যুৎ কর্মীরা বকেয়া বিদ্যুৎ বিল আদায়ের জন্য তার বাড়িতে গেলে জানান বিদ্যুৎ বিল পরিশোধ করবে না। তখন নিয়ম অনুযায়ী সংযোগ বিচ্ছিন্ন করে দেন লাইনম্যান সোহাগ ও রাহুল। এতে ক্ষুব্ধ হয়ে আব্দুর রহিম ঘর থেকে অবৈধ আগ্নেয়াস্ত্র নিয়ে দুই রাউন্ড গুলি করে, তবে তা লক্ষ্যভ্রষ্ট হয়। পরে লাইনম্যান সোহাগ মিয়াকে ধরে বেধড়ক মারধর করে গুরুতর জখম করে। স্থানীয় লোকজন অফিসে খবর দেন। পরে বিদ্যুৎ অফিসের কর্মকর্তারা ঘটনাস্থলে আসেন এবং তাকে উদ্ধার করে ভেড়ামারা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে ভর্তি করেন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে যায় ভেড়ামারা থানা পুলিশ। কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতি ভেড়ামারা জোনাল অফিসের ডিজি এম জাহাঙ্গীর আলম বলেন, বিদ্যুৎ গ্রাহক তাজমল হোসেনের চার মাসের বিল বকেয়া থাকায় অফিসের নিয়ম অনুযায়ী তাকে বলা হয় এবং আলোচনা সাপেক্ষে লাইন বিচ্ছেদ করলে গ্রাহকের ছেলে আব্দুর রহিম ক্ষিপ্ত হয়ে লাইনম্যানদের গুলি করে ও পরে বেধড়ক মারধর করে আহত হয়, আঘাত করে। কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতির সহকারী general manager F M Saidur Rahman বলেন, চার মাসের বিদ্যুৎ বিল পরিশোধ না করায় এক গ্রাহকের বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করায় লাইনম্যানদের লক্ষ্য করে গুলি করা হয়। তবে কেউ গুলিবিদ্ধ হয়নি, কিন্তু বেধড়ক মারধর করে আহত করা হয়। পিলার ভেঙে ঝুঁকিতে সেতু, আতঙ্কে দশ হাজার মানুষ। নোয়াখালীর কোম্পানীগঞ্জের চরপার্বতী ও চরহাজারী ইউনিয়নের বাসিন্দাদের চলাচলের ছত্তরিয়া খালের একমাত্র সেতুটির পিলার ভেঙে গেছে। এতে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে সেতুটি। খোঁজ নিয়ে জানা